কবি সুকান্ত আচার্যের লেখা পতাকার পাঁচ রং তো দেখি পতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে শুধলেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসে কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে ভয়ার্ত স্বরে সরল শিশুটি বলে উপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আছে গোলাকার চাকা নীল শিক্ষক বলে এতে এটিকে ধরলে তবু হচ্ছে চারটে অবধ শিশুটি বলল তখন রঙ আছে আরেক এক লাল লাল ছোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছোপ ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হলো পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানি কাঁপিয়ে দিল বুক অশ্রু এল নয়ন ভরে শুকনো হল বুক আজও যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ স্বাধীন হয়েছে পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর নমস্কার